ধর্মনগর Agartala র ডেমো ট্রেনে চলাচলে ব্যাহত, প্রায় 5 ঘন্টা আটকে থাকে ট্রেন। জানা যায় যে ট্রেনটি যখন ধর্মনগর থেকে যোগেন্দ্রনগর রেল স্টেশনে আসে, ঠিক আসার কিছু আগেই কারেন্টের একটি পিলার ভেঙে পড়ে বাউন্ডারি ওয়ালের উপর। দীর্ঘ 5 ঘন্টা আটকে পড়ে এই ডেমো ট্রেন। তারপরে সেখানে কর্মীরা এসে, রেল দফতরের আধিকারিকরা এসে সেই খুঁটিকে কেটে তারপর সেখান থেকে সরানো হলেই আবারও ট্রেন চলাচল শুরু হয়। যাত্রীরা প্রায় 5 ঘন্টা এই রেলের মধ্যেই আটকে পড়েন। কি বলছেন যাত্রীরা, কি বক্তব্য তাদের শোনাচ্ছি।
রেল তো ওইখানে দেখা যাইতেছে অ্যাপ্রোচ ছুটে গেছে, অ্যাপ্রোচের পাশে যে খুঁটি আছে না, বিদ্যুৎ খুঁটি, এটা ইয়েতে লেগে রয়েছে, যার জন্য আর যেতে পারবো না। এখন খুঁটি সারাই কাজ চলছে, সারলে হয়তো ছেড়ে দিব।
কতক্ষণ ধরে?
এখানে তো 8:23-24 ঢুকছি।
কোথেকে আইছেন আপনি?
এই তো তেলিয়ামুড়া থেকে আইছি, বাধারঘাট স্টেশনে যাবো, মানে আমার একটা আগামীকালকে কাঞ্চনজঙ্ঘা যাওয়ার প্রোগ্রামে গিয়ে কলকাতা। তো ভাবলাম বাধারঘাট স্টেশন থেকে উঠুন, আর যেহেতু টিকিটটা ওয়েটিং আছে, এটা হয় যদি কনফার্ম না হয় তাহলে ক্যান্সেল করে রিজার্ভেশন ইয়ে করুন, জেনারেল কামরাতে যাবো।
তেলিয়ামুড়ার থেকে।
কতক্ষণ ধরে বই রয়েছেন এখানে?
হ্যাঁ, এখানে এখানে কটা বাজবে আমরা?
কতক্ষণ ধরে এখানে বই রয়েছেন?
অনেকক্ষণ সময় হইব তো, 3-4 ঘন্টা।
কি তো হয়েছে কইতে পারেননি? কি হয়েছে?
নিচে ওই একটা ওয়াল বাইঙ্গা পড়ছে, পড়ছে পরে দিয়া এরপরে খুঁটি একটা পড়ছে রেলের উপরে। এই দুজন মধ্যে আমরা আসলাম আরো এদিকে, তো ওনার সামনে আয়া রয়েছে এখানে আমার।
আপনি আপনি কোনখান থেকে আইয়াছিলেন?
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। দীর্ঘ 5 ঘন্টা আটকে থাকে এই ডেমো ট্রেন। ডেমো ট্রেন প্রত্যেক দিন চলে ধর্মনগর থেকে Agartala রেল স্টেশন পর্যন্ত, এবং গতকাল রাতেও যখন সে ট্রেনটি আসছিল যোগেন্দ্রনগর হয়ে Agartala র উদ্দেশ্যে, তখনই যোগেন্দ্রনগর আসার ঠিক আগ মুহূর্তেই অতিরিক্ত বৃষ্টিতে ওয়াল ভেঙে পড়া এবং এই বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়া, তাতেই কিন্তু 5 ঘন্টা সেখানে আটকে থাকতে হয়েছে রেল যাত্রীদের। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।